মেসি দি মারিয়ার জন্য স্কালোনির আবেগঘন বার্তা। টানা চতুর্থ শিরোপা থেকে আর মাত্র এক ম্যাচের দূরত্বে আর্জেন্টিনা। 2011 কোপা আমেরিকা ও ফিলালিয়া 2022 বিশ্বকাপের পর আবার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কোপার ফাইনালে উঠেছে। সেমিফাইনালে আজ কানাডাকে হারিয়েছে 2-0 গোলে। তবে এবারের যাত্রাটা খুব কঠিন ছিল বলে মন্তব্য করেছেন আলবিয়েলতেল বস লিওনেল স্কালোনি। একই সঙ্গে বিদায়ের সুর বাজতে থাকা অ্যানহেল দি মারিয়া এবং লিওনেল Messi র জন্য দিলেন আবেগঘন বার্তা। আগামী সোমবার ভোরে কোপার ফাইনালে মাঠে নামবে আর্জেন্টিনা। সেই ম্যাচটি হতে যাচ্ছে আলবিসেলেস্তের জার্সিতে দি মারিয়ার শেষ ম্যাচ। মানতে কষ্ট হলেও সেটাই সে তার শেষ ম্যাচ হবে, সেটাই আজ স্মরণ করিয়ে দিয়েছেন আবারও। কান্না চাপিয়ে অ্যানকাটিং ডিফেন্ডার বলেছেন, জাতীয় দলের হয়ে শেষ ম্যাচ খেলতে আমি প্রস্তুত নই, কিন্তু সময় হয়ে গেছে। আমি এভাবেই বিদায় নিতে চেয়েছিলাম এবং সেভাবে ঘটেছে সব। আরেকটি ফাইনালে পৌঁছে গেছি আমরা। আর সতীর্থরা সবাই জানে আমার আর ফেরার পথ নেই, সিদ্ধান্ত হয়ে গেছে। আমার সিদ্ধান্তকে তারা সমর্থন দিয়েছে, তারা কিছুটা বিরক্ত করেছে এবং তা সত্ত্বেও সিদ্ধান্ত চূড়ান্ত। আর মাত্র একটি ম্যাচ বাকি, স্বপ্নের মতো শেষটা পাচ্ছি এবং সেটাই আমি চেয়েছিলাম। পরে দি মারিয়া অবসর প্রসঙ্গে জানতে চাওয়া হয়, আর্জেন্টিনার মাস্টারমাইন্ড স্কালোনি বলেন, তিনি কথা বলেন অনেকটা ধীরগতি মনোভাবে। আমি অপেক্ষা করতে চাই এবং তাকে দি মারিয়ার খেলা চালিয়ে যেতে দেওয়াই পক্ষপাতী। জাতীয় দলের জার্সি তাকে বিদায় জানাতে চায় না, অন্যথায় অশ্রু ঝরতে শুরু করবে সে, তার পরিবার ভক্তদের মাঝে এক বিদায়ময় পরিস্থিতি তৈরি হবে। আমরা তাকে খেলতে দিতে চাই এবং আমরা চেষ্টা করে দেখব তাকে আর কিছু সময় খেলা চালিয়ে যাওয়ার ব্যাপারে রাজি করানো যায় কিনা। সব কিছুর ঊর্ধ্বে চাই সে এই মুহূর্তেই উপভোগ করুক। অন্যদিকে ফের অবসর ইঙ্গিত দিয়েছেন আলতো বিশন লিওনেল Messi ও ছিল কোচ স্কালোনির কাছে। জবাবে তিনি আগের মতো করেই বলেছেন যে আমরা তাকে Messi একা থাকতে দিই না, সে জানে সেই একমাত্র নয় যে দরজা বন্ধ থাকতে হবে। আমাদের পক্ষ থেকে সেই পথ সবসময় খোলা, যে যতটা সময় চাই আমাদের সঙ্গে থাকতে পারবে, এমনকি যদি সে অবসর নিয়ে নেয় ইচ্ছা সেখানেই নিয়ে যাব। সে কি চায় তাকে সেই সিদ্ধান্ত নিতে দিন। নিজেদের চ্যাম্পিয়নশিপ ধরে রাখার লক্ষ্য নিয়েই এবারে কোপা খেলতে নেমেছিল, তবে এই যাত্রা তাদের কঠিন পরীক্ষাটাই দিতে হয়েছে। আজকের ম্যাচেও সহজ ছিল না বলে জানিয়েছেন স্কালোনি। উঁচুতে উঠে গেছে, সবাই ভেবেছিল এটি হয়তো পুষ্পসজ্জার মতো হবে, কিন্তু একদমই এমন ছিল না। খুবই কঠিন প্রতিপক্ষ হয়ে কানাডাও আজও এটি প্রমাণ করলো। তবে আমি গর্বিত।